কাবিল তার ভাই হাবিলকে কিভাবে হত্যা করলো? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘটনাটাকে এভাবে উল্লেখ করেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাবিবকে বলে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আপনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান হাবিল এবং কাবিলের ঘটনা যথাযথভাবে বর্ণনা করুন। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, হাবিল এবং কাবিল যখন তারা আল্লাহ তাআলার দরবারে কুরবানি দিল, কুরবানি পেশ করলো, হাবিল একটি দুম্বা এবং কাবিল শাকসবজি নিয়ে রেখে আসলো একটি স্থানে, তখন হাবিলের কুরবানিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আগুন পাঠানোর মাধ্যমে জ্বালিয়ে দেওয়া হলো। সুতরাং ওই সময় নিয়ম ছিল, যার কুরবানিটা গ্রহণ হবে, কবুল হবে, সেটাকে আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিবে। সুতরাং কাবিল যখন দেখলো যে তার কুরবানি গ্রহণযোগ্য হয় নাই, তার ভাই হাবিলের কুরবানিটা গ্রহণযোগ্য হয়ে গেছে, তখন সে বলতে লাগলো, লাআকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিলে সুন্দর উত্তর দিয়েছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে নিশ্চয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুত্তাকিদের কুরবানিটাই গ্রহণযোগ্য হয়ে থাকে। তখন হাবিল হাবিলকে তার ভাই কাবিল কাবিলকে যখন শয়তানে ধোঁকা দিল, তখন এক সময় তার ভাই হাবিলকে সে হত্যা করে বসল।